আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা, বাংলাদেশে এখন শীতের মৌসুম চলে এসেছে। এই শীতের মৌসুমে গ্রাম বাংলার প্রত্যন্ত অঞ্চলে খেজুর গাছ ঝোড়ার কাজ শুরু হয়েছে। খেজুর গাছ থেকে খেজুরের রস সংগ্রহের জন্য প্রথমত খেজুর গাছ ঝুড়তে হয়, তারপরে সুন্দরভাবে খেজুর গাছ কেটে এর থেকে রস সংগ্রহ করা হয়। এই খেজুর গাছ ঝোড়া এবং এই খেজুর গাছ কাটায় আমাদের চাচা ছবদুল গাছি খুবই দক্ষ। তিনি বিগত প্রায় চল্লিশ বছর ধরে এই কাজ করে আসছে। তিনি খুব নিখুঁতভাবে খেজুর গাছ ঝোড়া এবং খেজুর গাছ কাটার কাজ করতে পারেন। বন্ধুরা, সুন্দরভাবে কিভাবে খেজুর গাছ ঝুড়তে হয় সেটা দেখার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। সেই সাথে আমাদের ছবদুল চাচার হাতের কারিশমা দেখুন। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ থাকলেও ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
করা।